পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী পরমা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম। এই অনলাইন সৎসঙ্গ উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্চাধারী কুমারীবৃন্দ এবং সকল দাদা মাদের আমার আরাধ্য জয়গুরু জানাই, ছোটদের স্নেহ ভালোবাসা এবং জয়গুরু জানাই। খুব সুন্দর সৎসঙ্গ শুনছিলাম, অনুভব করছিলাম। আমরা প্রত্যেকেই সকালবেলার অলসতা আলসেমি ত্যাগ করেও প্রভুর চরণ প্রান্তে বসে আছি। কারণ একটাই, আমরা প্রিয় পরমকে খুব ভালোবাসি, তাই তার টানেই তার কাছে বারবার ছুটে আসি। আমি ভালো থাকবো, আমার পরিবার ভালো থাকবে, আমার পারিপার্শ্বিক প্রত্যেকটা মানুষ আমরা ভালো থাকবো। তার জন্য তো সৎসঙ্গ করা, সতের আশ্রয় গ্রহণ করা, আচার্য নির্দেশ পরিপালন করে চলা। গত আঠাশে জুলাই দু হাজার চব্বিশ সাল এই রবিবার ছিল। তা খুলনার মানে বাংলাদেশ সৎসঙ্গের সম্পাদক শ্রদ্ধেয় ধৃতিব্রত আদিত্যদা, তার ছেলে শ্রদ্ধেয় সুব্রত আদিত্যদা, তিনি এসছেন ভারতের শ্রীধাম দেওঘরে। তা আঠাশে জুলাই তিনি এসছেন। দুদিন থাকবার পর পূজ্যপাদ আচার্যদেবের কাছে তিরিশে জুলাই তার বাড়ি যাওয়ার জন্য নিবেদন করতে গিয়েছেন। পূজ্যপাদ আচার্যদেব দাদা তখন বলছেন যে, সুব্রতদা, আজকে কি বাড়ি না গেলেই নয়? আওয়াজ শোনা যাচ্ছে না সীতানাথ দা? যাই হোক, তা
হ্যাঁ, পরিষ্কার শোনা যাচ্ছে, করুন করুন দাদা।
হ্যাঁ, সীতানাথ দা লিখলো তাই। তা আচার্যদেব বলছেন যে আপনি কি আজকে বাড়িতে না গেলেই নয়? তা সুব্রতা বলছেন আপনার যা ইচ্ছা। বলছে আপনি কয়েকটা দিন দেওঘরে থেকে যান। বলছেন আজ্ঞে ঠিক আছে, ঠিক আছে। পরের দিন একত্রিশে জুলাই আহ সকালবেলা বিনতি প্রার্থনার পর বর্তমান আচার্যদেব এই ফিলান্থ্রপিতে বর্দা বাড়িতে যেখানে বসে থাকেন সেখানে বসে আছেন। বেশ খানিকটা সময় চলে যাওয়ার পর একটি দাদাকে দিয়ে আইতদাকে ডেকে পাঠালেন। আইতদা আচার্যদেবের সামনে এলেন, বলছেন যে আপনার বাড়িতে কে কে আছে? বলছে আমার গিন্নি আছেন, আমার ছেলে মেয়ে, ভাই, ভ্রাতুষ্বধূ, এরা সবাই রয়েছেন। আচার্যদেব শুনেই বলছেন আপনি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারেন ওদেরকে নিয়ে এই আশ্রমে চলে আসেন, ওদেরকে আনা যায় না। তা আদিত্যদা এটুক জানতেন যে আচার্যদেব যখন এই কথাগুলো বলছেন তার কথা বলার মধ্যে এর মঙ্গল নিহিত আছে। তিনি খানি বললেন আপনি যা চাইছেন সেটাই হবে। আচার্যদেব বলছেন যত শীঘ্রই সম্ভব তাড়াতাড়ি ভারতে চলে আসতে বলেন। সুব্রত আদিত্যদা যোগাযোগ করলেন খুলনাতে। সেখানে যোগাযোগ করে তার বাড়ির পরিবারের প্রত্যেকজনকে আচার্যদেবের মনের ইচ্ছার কথা জানালেন। তারাও তড়িঘড়ি করে পাসপোর্ট, ভিসা সমস্ত কিছু বন্দোবস্ত করে তারা তেসরা আগস্ট দু হাজার চব্বিশ সাল তারা শ্রীধাম দেওঘরে এসে উপস্থিত হলেন। মহানন্দ তারা সবাই রয়েছেন। মধ্যিখানে একটা দিন চলে গেল চৌঠা আগস্ট, তার পরের দিন পাঁচই আগস্ট। আমরা সকলে জানি বাংলাদেশে ধুন্ধুমার যে কাণ্ড হয়ে গেল।
শেখ মুজিবুর রহমানের বাড়িও ছিল ওই বাংলাদেশের খুলনাতে, আর এই দাদার বাড়িও খুলনাতে। তা তারপরেই অন্তর্বর্তী সরকার গঠিত হলো। উৎকণ্ঠায় প্রত্যেকটা মানুষ সেখানে বসবাস করতে লাগলো। আর বর্তমান আচার্যদেব তিনি জানতেন এদের কি ভবিষ্যৎটা আছে, তাই তো সপরিবারকে তিনি তুলে নিয়ে চলে এলেন শ্রীধাম দেওঘরে। ওদিকে যদি বাড়িতে তার স্ত্রী, কন্যা, পুত্র থাকতেন আইতদার, তাহলে তারাও একটা উৎকণ্ঠায় থাকতো যে আমরা কেমন একটা গার্জিয়ানলেস হিসাবে বাস করছি, দাদা ওখানে আছেন। আর সুব্রত আইতদাও দেওঘরে থেকে তিনি ঠিকভাবে থাকতে পারতেন না, কারণ তার পরিবার পরিজন, স্ত্রী, পুত্র, কন্যা সবাই বাংলাদেশে আছেন, তারও ঠিক মতন থাকা হতো না। তাই আচার্যদেব কিন্তু জানেন যে আমাদের কিসে মঙ্গল হয়, তার কর্মের মধ্যে লেগে থাকলে কিন্তু আমরা সার্থক হয়ে উঠি। ভাববার তো তিনি আছেন, ওই ঠাকুরের সেই বাণী, ভাবজ বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাবছেন চিনি ভাববেন তিনি, তুমি ভাবো তাকে। সত্যিই তাই, তাকে ভাবলেই সবকিছু হয়। কিন্তু আমরা জীবনের সংসারে চলার মধ্যে অনেক সময় খেই হারিয়ে ফেলি, মনে হয় একটা অবিশ্বাস চলে এলো, এইটা হবে তো হবে তো, একটা জিজ্ঞাসা চিহ্ন আমাদের থেকে যায়। সম্পূর্ণরূপে আমি আমরা ছেড়ে দিতে পারি না, আমাদের জীবনটাকে সম্পূর্ণতাকে দিয়ে দিতে পারি না। তাকে দিলেই কিন্তু আমাদের মঙ্গল। আমরা জানি না আমাদের কিসে মঙ্গল। আমরা যদি সম্পূর্ণটাকে পরম পিতার উপর ছাড়তে পারি, আমাদের জীবনটাকে তার উপর যদি আমরা ন্যস্ত করতে পারি, তাহলে কিনা আমাদের বাঁচা বাড়া সুন্দর এবং সার্থক হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুরের আদেশে আহ কলকাতা থেকে পাবনায় ছুটে গিয়েছেন আমাদের হরে হরি গাঙ্গুলিদা। সে হরহরি গাঙ্গুলিদা সে পাবনা আশ্রমে গিয়েছেন ঠাকুরের আদেশে। সেখানে গিয়ে কয়েকদিন থাকার পরও ঠাকুরও বলছেন, ও হরহরিদা, এই পাবনায় বাকিটা জীবন কেটে কাটিয়ে দিলে হয় না? হরহরিদা আচমকা একটা বনে গেলেন, ভাবলেন এ কি রকম প্রস্তাব। তখন বলছে, না আমার তো কলকাতায় চাকরি আছে। সে যে ঠাকুর হরহরিদাকে জিজ্ঞাসা করছেন, দাদা আপনি কিসের চাকরি করেন? বলছে, আমি ওই সিভিল ইঞ্জিনিয়ারের কাজ করি, ড্রাফটম্যানশিপের কাজ করি। বলে কোথায় করেন? বলে একটা মার্টিন কোম্পানিতে কাজ করি। তা ঠাকুর তার পার্ষদদের বলছেন, এই হরহরিদাকে একটু পাবনার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং এ ইঞ্জিনিয়ারের কাছে গেলে হয় না, ও এইখানে যদি এই কাজটা এখানে করে। আর হরিদাকে বললেন, আপনি একটু ওদের নিয়ে কয়েকটা কোম্পানিতে ঘুরে আসেন গা। তা বিভিন্ন পার্ষদদের নিয়ে তার পরের দিনই হরহরিদা বিভিন্ন কোম্পানিতে গেলেন। সব কোম্পানির মালিকরা বলছেন, আপনি কলকাতায় মার্টিন কোম্পানিতে কাজ করেন, পাঁচশো টাকা মাসে মায়না, হয়তো ভবিষ্যতে সাড়ে সাতশো টাকা হতে পারে। এটা আমি উনিশশো তেতাল্লিশ সালের কথা বলছি। তা তা আপনি ওই জায়গার কাজ ছেড়ে পাবনার বন জঙ্গলে কি করতে কাজ করবেন? যাই হোক, সবাই একই এসব কথাই বলছেন। বিকেলে যখন ঠাকুরের কাছে এসে হরহরিদা সবকিছু বলছেন, ঠাকুর জিজ্ঞাসা করছেন, আপনার পরিবারে কজন আছে হরহরিদা? বলে আজ্ঞে চারজন। বলে চারজনের দেড়শো টাকায় তো যথেষ্ট হয়ে যায়, আবার দুশো টাকা দিলে বেশ খানিকটা অর্থ জমেও যাবে, আপনি কি করবেন বলেন? হরহরি গাঙ্গুলিদা বলছেন, আমার একবার বাড়ি যাওয়া লাগে, পরিবার পরিজনদের কাছ থেকে একটুখানি মত নিয়ে আসি, আমি তারপরে আপনার কাছে ছুটে চলে আসব। ঠাকুর অনুমতি দিলেন আর খালি বললেন, পরম পিতাকে সবসময় নাম কর, পরম পিতাকে সবসময় ডেকো। যাই হোক, হরহরি গাঙ্গুলিদা চলে এলেন কলকাতায়। তার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয়কে সবাই যখন বলছে এই কথা, সবাই বলছে হরহরিদার বুঝি মস্তিষ্ক বিভ্রম হয়েছে, মাথা খারাপ হয়ে গেছে, কলকাতার এত সুন্দর চাকরি ছেড়ে সে কিনা পাবনায় ওই জঙ্গলের মধ্যে কাজ করতে যাবে। হরহরিদার আর যাওয়া হলো না। ভাবলো প্রত্যেকটা মানুষ বাধা দিচ্ছে, ঠাকুর খালি যেতে বলছে, এমত অবস্থায় সে কি করে যাবে। একটা দুটো তিনটে মাস করে করে পরপর ছটা মাস হয়ে গেল। ছটা মাস পরে তার উন্নতি হলো কাজে, কিন্তু তার শরীর আর দিচ্ছে না। তার জ্বর, সর্দি, কাশি এবং হজমের গন্ডগোল। এক এক করে করে এক বছরের মাথায় সারা কলকাতা তাবড় তাবড় ডাক্তার দেখানো হয়ে গেল। শেষে রাজ্যের বাইরের ডাক্তাররা তাকে তাকে রেজাল্ট বা ফলাফল দিয়ে দিল, সে আস্তে আস্তে মৃত্যু শয্যায় চলে যাবে। তার কারণ তার গ্যাংলিয়াফাইটিস হয়েছে, মানে ষড়যন্ত্রটা পাকস্থলী লিভার আস্তে আস্তে ক্ষয় হতে হতে একটা মানুষ শেষের দিকে চলে যায় এই গ্যাংলিয়াফাইটিস হলে। তড়িঘড়ি করলে তড়িঘড়ি করে ঠাকুর বাড়িতে চিঠি লিখলেন পাবনা আশ্রমে হরহরি গাঙ্গুলিদা, যে আমি এখন জীবন সায়ান্নে আছি, আমার এই হয়েছে ঠাকুর, আমার এখন কি করণীয়। শ্রী শ্রী ঠাকুরের কাছে সেই চিঠি চলে গেল। শ্রী শ্রী ঠাকুরও তখন তৎকালীন আহ আতপেন্দ্র রায়চৌধুরীদা তাকে দিয়ে লেখালেন চিঠি, যে আমি সঠিক সময় আপনাকে আসতে বলছিলাম, আজ আপনি পাবনা আশ্রমে আসেন নাই, এখন আমার হাতের বাইরে চলে গেছে অবস্থা, একমাত্র পরম পিতার মঙ্গল ইচ্ছাই প্রার্থনা করেন, আমার কিছু করার নাই। আতপেন্দ্র রায় চৌধুরীদার এই চিঠি হরিহরদার কাছে চলে এলো। এই হচ্ছে প্রিয় পরমের আদেশ না মানলে কি হয়, আর ওদিকে সুব্রত আইতদা আচার্যদেবের আদেশ মেনে নিয়ে কত সুন্দর তারা আছে। অর্থাৎ তার কথা তার আদেশ আমরা যদি সুন্দর করে নিষ্পালন করতে পারি, আমাদেরই বাঁচা বাড়ার পথটা কিন্তু সুগম এবং সুদৃঢ় হবে। শ্রী শ্রী ঠাকুর তো বলেই দিয়েছেন তার ভাবধারা বা চালচলন, আমাদের পঞ্চনীতি পরিপালন, এগুলো একমাত্র আমাদের তুক। একশো ছত্রিশটা বছর পেরিয়ে একশো সাঁইত্রিশ বছর চলে এলো, তখনকার দিনেও যে সকল তুক ছিল, আজকের দিনেও যে সকল দাদার মায়েরা পরম পিতার চরণ প্রান্তে এসেছেন তাদের ক্ষেত্রেও যা তুক, আগামীকাল সকালবেলাও যে সকল দাদা মায়েরা চরণ প্রান্তে আসবেন তাদের জন্য যে একই তুক, যজন চাচন ইষ্টভীতি সস্ত সদাচার। আমরা দীক্ষাপত্রের কাজ করতে গিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম কথা শুনেছি। কেউ বলছে আমি তিরিশ চল্লিশ বছর ঠাকুর ধরেও আমার জীবনে কিছু হয়নি, আবার কেউ বলছে ঠাকুর ধরে আমার জীবন সার্থক হয়ে গেছে, কেন আরো আগে ধরতে পারলাম না। সত্যিই তাই, ওই তিরিশ চল্লিশ বছর ধরে যে সকল মানুষদের কিছু হয় নাই, তারা ঠাকুরকে ওই ফটো ফ্রেমের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছে, আর সকাল বিকাল ওই সুগন্ধিওয়ালা ধূপকাঠি দিয়ে তার কাছে পুজো করে গেছে, আর খালি ওয়েটারের মতন জিনিস চেয়ে গেছে, ঠাকুর আমার এই চাই, ওই চাই, ওই চাই, আমার সুন্দর ছেলেটার জন্য ভালো বৌমা চাই, ভালো মেয়েটার জন্য সরকারি চাকরিওয়ালা ছেলে চাই। আবার আস্তে আস্তে করে বলে শ্বশুর শাশুড়ি না থাকলে বুঝি আরো ভালো হয়, সংসারের জন্য বাড়ি চাই, গাড়ি চাই, কিন্তু ঠাকুর আমি তোমাকে আমি চাই না। আর তাকে চাওয়ার জন্য তাকে জীবন্ত করে রাখতে হবে। আর এই জীবন্ত করে রাখার অর্থ হলো আমি ঠাকুরের ফটো পকেটের মধ্যে ল্যামিনেশন করে জাপটে ধরে রাখলাম, কোনোদিনও তার সার্থক হবে না। তার চলনটাকে আমার মধ্যে আনতে হবে, তার যজন যাজন ইষ্টভীতি সস্থানি সদাচার এবং তার খাদ্যাভ্যাস এবং তার চাল চলন, এটাই আমাদের একমাত্র আদর্শ হওয়া উচিত। একমাত্র আদর্শকে কেন্দ্র করে চলা। যদি আমরা সুকেন্দ্রিক হতে পারি, তাকে কেন্দ্র করে চলতে পারি, তাহলেই আমাদের এই জিনিস সার্থকতা লাভ করবে। শ্রী শ্রী পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বলতেন, তুমি আমাগত চিত্ত হও, আমার কথা ভজনা করো, শান্তি তোমার সেখানে মিলবে। আর আজ আমাদের সেই শান্তি পাওয়া বা যজন করার সময় এসছে। আমরা লোকের দ্বারে দ্বারে যাব, সেখানে গিয়ে প্রিয় পরমের দয়ার কথা বলবো, আর সেখান থেকেই যজনের রাস্তা আমাদের মধ্যে উন্মুক্ত হবে। মঙ্গল মঙ্গল আমরা বুঝতে পারবো। শ্রী দাদা তার পিতৃদেব অর্থাৎ শ্রী বড়দাকে জিজ্ঞাসা করছেন যে বাবা, এরকম মঙ্গল অমঙ্গলের মধ্যে পার্থক্য কি? শ্রী বড়দা শুনে একটাই কথা বলছেন, ঠাকুর কেন্দ্রিক যা যা জিনিস আছে সেটাই হচ্ছে মঙ্গল, আর পরম পিতাকে বাদ দিয়ে পৃথিবীর যা কিছু আছে সবটাই হচ্ছে অমঙ্গল। তা আমরা মঙ্গলের অধিকারী তখনই হব, আমরা ইষ্টকেন্দ্রিক জীবনযাপন তখন করব, আমরা যজনশীল হয়ে উঠতে পারবো, আমরা যাজিত করে সেই মানুষগুলোকে ধর্মদানের মধ্য থেকে পরম পিতার চরণ প্রান্তে নিয়ে আসতে পারবো। তখনই আমাদের ঠাকুর ধরার সার্থকতা পরিপূর্ণতা লাভ করবে, আর তখনই আমাদের সদ্গুরুর সদ্দীক্ষা নেওয়া সার্থকতা লাভ করবে। তাকে দেখে আমরা চলবো। ওই যে ঠাকুর বাণী দিলেন না, একটা বাণী আছে, যাকে দেখে চলায় তোমার চলন সার্থক হয়, উল্লঙ্ঘনে এড়াতে পারো অনেক বিপর্যয়। যাকে দেখে চলায় তোমার চলন সার্থক হয়, উল্লঙ্ঘনে এড়াতে পারো অনেক বিপর্যয়। আমরা তাকে দেখেই চলবো যিনি কিনা সবার ভালো চান। ওই পূজনীয় অবিন্দার গান, ওরে ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস। তাকেই তো ভালোবাসা উচিত। আমরা মাতা পিতাকে ভালোবাসি, ভাই বোন স্ত্রী পুত্র সবাইকে ভালোবাসি, কারণ তাদের ভালোবাসাটাও একটা জায়গায় গিয়ে সীমাবদ্ধ হয়ে গেছে, বাইফ্র্যাক্ট হয় না। কিন্তু প্রিয় পরমকে ভালোবাসতে গেলে তার ভালোবাসার মধ্য থেকে আমরা মা বাবা ভাই বোন, আমার বন্ধু বান্ধব, গুরু ভাই গুরু বোন, প্রত্যেককে আমরা ভালোবাসার তুক পাবো। তাই তো বর্তমান আচার্যদেব প্রায় বলেন যে আপনি আপনাকে খুব ভালোবাসুন, এতটাই ভালোবাসবেন যেন আপনি সবাইকে ভালোবাসতে চান, কিন্তু মনে রাখবেন সে ভালোবাসাটা যেন পরম পিতার ভালোবাসাকে না ছাপিয়ে যায়। আপনি বিশ্ব জগৎকে ভালোবাসুন, বিশ্ব জগৎকে ভালোবাসলে প্রত্যেকটা মানুষের ভালোবাসার অধিকারী হয়ে উঠবেন আপনি। কিন্তু মনে রাখবেন, বিশ্ব জগৎকে ভালোবাসতে গিয়ে যেন জগৎ পিতাকে ভালো বেশি না বেসে ফেলে, মানে জগৎ পিতার ভালোবাসাটা যেন তাকে ছাপিয়ে না যায়। অর্থাৎ আচার্যদেব বলতে চাইছেন, আমার প্রিয় পরমকে আমি ততটাই ভালোবাসবো, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে যা শতাংশ ভালোবাসি তার থেকে সর্বোচ্চ ভালোবাসাটা আমার পরম পিতাকে থাকবে। কারণ তাকে ভালোবাসার মধ্য থেকেই তার প্রতি আমার একটা অকাট্য টান, অকাট্য প্রেম, অকাট্য ভালোবাসা আসবে। একটা সময় মনে হবে তার হাসি আমার হাসি, তার দুঃখই আমার দুঃখ, তার সুখ আমার সুখ। এভাবে যখন মনে হতে থাকবে তখনই আমরা প্রিয় পরমের চরণ প্রান্তে পৌঁছে যাব। শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে এক জায়গায় বলছেন যে পরম পিতার দরবারে হামাগুড়ি দিয়েও চলে যাওয়া যায়, হাঁটতে হাঁটতেও চলে যাওয়া যায়। একটু চুপ করে বলছেন, দৌড়াতে দৌড়াতেও পরম পিতার চরণ প্রান্তে পৌঁছে যাওয়া যায়। পার্ষদরা ভাবলেন শ্রী শ্রী ঠাকুর বুঝি এখানে কথা শেষ করে দিয়েছেন। তারপরে শ্রী ঠাকুর বলছেন যে সকল সৎসঙ্গীরা পরম পিতার দেওয়া পঞ্চনীতি পরিপালন করে চলে, তারা রকেট যানের মতন পরম পিতার দরবারে পৌঁছে যায়। ওই আচার্যদেবের একটি কীর্তনের গান শুনছিলাম, চলন মাফিক প্রাপ্তি হয়। তাহলে আমরাও তাই, আমাদের চলনটা যেমন যেমন হবে আমাদের প্রাপ্তিটাও হবে ততটাই। বাইরে বৃষ্টি পড়ছে, মাথায় ছোট্ট একটা পলিথিন দিলাম, মাথাটা বাঁচলো, কিন্তু সারা শরীরটা ভিজলো। একটা কচু পাতা বা কলা পাতা দিলাম, হয়তো কিছুটা শরীর বাঁচলো, বাকিটা ভিজলো। কিন্তু যদি একটা বড় ছাতা নিয়ে আমরা চলি, তাহলে কিন্তু আমার সম্পূর্ণ শরীরটা কিন্তু আমার বাঁচবে। আমি যেটা যেরকম ভাবে আমি চলবো, আমার প্রাপ্তিটাও ঠিক ততটাই হবে। আমি মাটির ভাঁড়ে জল নেব না বালতিতে জল নেব না গামলায় জল নেব, আমার উপর নির্ভর করছে আমি কতটা সইতে পারবো। সইতে পারবো আমরা সবাই, কিন্তু চেষ্টাটা করতে হয়। আমি কোনো মহাপুরুষ না, আমি সুব্রত শাহ, আমি একজন সাধারণ মানুষ। মানে আমি কথাগুলো আমাকেই বলছি, I am telling myself. আর আমরা সবাই যদি তার দেখানো পথে চলতে পারি তাহলেই আমাদের সার্থকতা। আর তারপর আছে বিশ্বাস। বিশ্বাস করতে হয় ঠাকুর আমার সর্বক্ষণ আছেন, তিনি আমার সঙ্গে আছেন, আমার বিশ্বাস। কারণ তাকে কাজ কর্মে চলন বলনে আমার চিন্তার মধ্যে আমি তাকে নিয়ে যদি চলি, তাহলে কিন্তু তাকে জীবন্ত করে রাখা আমাদের হয়, তাহলেই কিন্তু আমার ঠাকুর ধরার সার্থকতা হয়। তাই আমরা একমাত্র তাকে ধরেই চলবো, তিনি ছাড়া অন্য আর কোনো গতি নেই। আর তাকে ধরে চলার মধ্য থেকেই আমি, আমার পরিবার, আমার পরিজন, প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা সুন্দরের অধিকারী হয়ে উঠব। তা বর্তমান আচার্যদেব তিনি সর্বক্ষণ বলেন ঠাকুরকে নিয়ে চলতে, ঠাকুরকে মাথায় নিয়ে চলতে, এবং আমার আমার ঠাকুরের মাঝখানে যেন কেউ না থাকে। তা বর্তমান আচার্যদেব প্রায় সবসময় বলেন ওই ঠাকুর আর ঠাকুরের মাঝে আর কাউকে আনতে না, কারণ অন্য কেউ যদি চলে আসে তাহলে ভালোবাসাটা কিন্তু সেই ভাগ হয়ে যায়। কারণ সম্পূর্ণ ভালোবাসাটা আমার তাকে দিতে লাগে, আর তাকে দেওয়ার মধ্য থেকেই আমার পরিবার, পারিপার্শ্বিক প্রত্যেকটা মানুষকে আমি সেই ভালোবাসা দিতে পারবো।
শ্রী শ্রী ঠাকুর পার্লারে বসে আছেন। জনৈক দাদা ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে শ্রীকৃষ্ণ দেহ রেখেছিলেন কি করে? শ্রী শ্রী ঠাকুর নিজের ডান পায়ের বুড়ো আঙ্গুলটা দেখিয়ে বলছেন, ব্যাধের তীরটা সেইখানে লাগছিল। আবার দাদাটি জিজ্ঞেস করলেন, ঠাকুর শ্রীকৃষ্ণ দেহ রেখেছিলেন কি করে? শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে শ্রী ঠাকুর ওই ডান পায়ের বুড়ো আঙ্গুল দেখিয়ে বলছেন, ব্যাধের তীরটা এখানে এসে লাগছিল। তারপরেই ওই দাদাটি জিজ্ঞেস, আস্তে আস্তে বাইবেলের কথা উঠছে। ঠাকুর কথা প্রসঙ্গে বলছেন, জেরুজালেমের চাঁদ সূর্য এখন পাবনায় চলে আইছে। অর্থাৎ আমরা সকলেই জানি যীশু খ্রিস্টের জন্মস্থান জেরুজালেমের নাজারাত শহরে। ঠাকুর কথা প্রসঙ্গে বলছেন, এখন জেরুজালেমের চাঁদ সূর্যটা পাবনায় চলে আইছে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর পাবনায় তখন অবস্থান করছেন। ঠাকুর কথা বলতে বলতে কাশি দিচ্ছেন, তার ডান দিকের গলাটা ফুলে যাচ্ছে, কথা ধরে আছেন এরকম গলাটা মুখ থেকে লালা পড়ছে। ঠাকুরকে যারা সেবা করতেন, সরোজিনী মা, তিত্রিদি, রমন সাহার মা, তারা বলছেন, ঠাকুর বেশ কদিন ধরেই দেখছি আপনার গলাটা খুসখুস করে কাশি হয়, আর কাশি হলে আপনি ধরে রাখতে পারেন না, গলা ব্যথা করে হাত দিয়ে চাপ দিয়ে রাখেন। ঠাকুর হাসতে হাসতে বলছেন, ওরে মা, মারণ রোগটা তো এখানেই হয়েছিল। অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে আমরা সবাই জানি, রামকৃষ্ণ পরমহংস ঠাকুর তার শেষ জীবনে যক্ষা রোগ ধারণ করেছিলেন গলাতে। তাহলে আমার সেই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একাধারে শ্রীকৃষ্ণ, একাধারে জেসাস ক্রাইস্ট, একাধারে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। দেবীপ্রসাদ মুখোপাধ্যায় দাস শ্রী শ্রী ঠাকুরের পার্ষদ, তিনি একদিন ঠাকুরের কাছে নাক মুখটা বন্ধ করে এলেন। ঠাকুর জিজ্ঞাসা করছেন, ও দেবীদা, এই নাক মুখ চাই পাইছেন কে? দেবীপ্রসাদ দা বলছেন, ঠাকুর ওই ছোট নাট মণ্ডপে ছোটদা দাদাবাবুর একটা নাটক মঞ্চস্থ হয়েছে লবকুশ, আর সেখানে কিনা আমার শ্রীকৃষ্ণের ভূমিকা ছিল। মেকআপ ম্যান এসে বলল, শ্রীকৃষ্ণের নাকি দাড়ি গোঁফ ছিল না, তা উনি আমার মোস্টারে কামায় দিচ্ছে, তাই তো আমি মুখটা ঢেকে রাখছি। শ্রী শ্রী ঠাকুর চিৎকার করে বলছেন, কে কয় শ্রীকৃষ্ণের গোঁফ ছিল না? আমার দিকে তাকায় দেখেন, নিজের গোঁফটার দিকে তাকিয়ে বলছেন, এই রকম শ্রীকৃষ্ণের গোঁফ ছিল। দেবীপ্রসাদ মুখোপাধ্যায় তার ঠাকুরের দিকে হাঁ করে তাকিয়ে আছেন। কিছুক্ষণের জন্য ঠাকুরের মুখের মধ্যে শ্রীকৃষ্ণের অবয়ব মূর্তি দেখতে পেয়ে ঠাকুরের পায়ের কাছে কাঁদতে কাঁদতে ভাবছেন, না আমার নামই যেখানে একই জায়গায় আছে, ভিন্ন ভিন্ন জায়গায় তাকে ডেকে কি লাভ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সময় প্রায় হয়েছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বালক বয়স, তখন মাতা মনময়ী দেবী দেড় বছরের পুত্র সন্তানকে নিয়ে বসে আছেন। তখন দুপুরবেলা পাবনা আশ্রমে মাতা মনময়ী দেবী সব মায়েদের নিয়ে বসতো, সংসার কি করে চলবে, কি করে সুখের হবে, তাই মায়েদের বোঝানো হতো। মানে সেটা তখনকার দিনের মাতৃ সম্মেলন। তা তখন ওখানে বোস মা বলে কি মা ছিলেন, সেই বোস মাকে বললেন যে, বোসমা তুমি আমার এই অনুকূলকে একটু ধরো, আমি আসছি। বোসমা অনুকূল ঠাকুরকে, বাল্য অনুকূল ঠাকুরকে ধরে বসে আছেন, দেড় বছর বয়স। ভাবছেন এত সুন্দর সন্তান মায়ের পেটে হয়, এ দেখি যশোদা নন্দনের মতন লাগছে, এ দেখি কৌশল্যার সন্তানের মতন লাগছে, এ দেখি শচী মাতার ছেলের মতন লাগছে।
আর যা যা বসমা চিন্তা করছেন, বালক অনুকূল চন্দ্রের গায়ের রংটা পাল্টে যাচ্ছে। যখন শচীমাতার ছেলের কথা চিন্তা করছেন, নিমাইয়ের মতন পরিবেশ ধারণ করছেন। যখন কৌশল্যা পুত্রের মতন চিন্তা করছেন, তখন শ্রী রামচন্দ্রের মতন ধারণ করছেন। যখন যশোদা পুত্রের মতন চিন্তা করছেন, তখন শ্রীকৃষ্ণের মতন হয়ে যাচ্ছে। বসমা ভয় পেয়ে গেলেন। মাতা মনময়ীদেবীর কাছে বলছেন, মামা আপনার সন্তান কেমন যেন রং পাল্টে যাচ্ছে বারবার। মাতা মনময়ীদেবী বলছেন, তুমি যেমন যেমন ভাবছো, ওই আমার ছেলে দেড় বছর হয়েও তোমারে তা তা দেখায় দিল। সত্যি তাই, এই হলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আমরা তাকে ধরেছি, আমরা হেলায় না হেলিয়ে তাকে আমরা ধরবো, কারণ তাকে ধরার মধ্য থেকেই আমরা সমস্ত দেবতা, সমস্ত গুরুকে আমরা ধরতে পারি। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেন, পুরুষোত্তম আসেন যখন সব গুরুর সার্থকতা, তাকে ধরলে আসে না কো গুরু ত্যাগের ভিন্ন কথা। তাই আসুন, আমরা এমন একজন গুরুকে পেয়েছি যার মধ্যে থেকে সবকিছু আমরা পাই। শ্রীকৃষ্ণ পুরুষোত্তম যত পুরুষোত্তম আছে সব কিন্তু তার মধ্যে অন্তর্নিহিত হয়ে আছে। তাহলে আমরা তাকে ধরেছি, আমরা হৃদয় মন্দিরে তাকে প্রতিষ্ঠা করব। আর হৃদয় মন্দিরে প্রতিষ্ঠা করে পারিপার্শ্বিকের মধ্যে সেই দয়ার কথা ছড়িয়ে দেবো। কারণ যজনশীল না হলে আমরা যজন করতে পারবো না, পঞ্চনিধি পরিপালন করতে পারবো না। আর যজনশীল হলেই আমাদের একমাত্র সেই যজনের রাস্তাটা খুলে যাবে। তার দয়ার কথা আমরা বলবো। শ্রী দাদা, এ তৎকালীন বাবাইদা, বর্তমান আচার্যদেব, ছোটবেলায় শ্রী দাদাকে জিজ্ঞেস করছেন যজনের এক কথা কি? তা আচার্যদেব জিজ্ঞেস করছেন, তৎকালীন আচার্যদেব শ্রী দাদা তৎকালীন বাবাইদাকে জিজ্ঞেস করছেন, তোমার মতে কি বলে বলো? বর্তমান আচার্যদেব তখন ছোট বয়স, তিনি বলছেন, আমি ঠাকুরকে কেন ধরেছি, কি জন্য ধরেছি সেটা বললেই তো হয়। আর তৎকালীন আচার্যদেব শ্রী দাদা বলছেন, কেন আমার ঠাকুরকে ধরেছি ভালোবাসবো বলে, তাকে ভালোবেসছি মানে তার শাখা পোশাখা ভালোবাসবো। কথাটার অর্থ হচ্ছে তাকে ভালোবেসছি, তার যজন যাজন ইষ্টভীতি সস্তানি সদাচার, তার শাখা পোশাখা আচার্য পরিবার, আমরা সবাইকে ভালোবাসবো, কারণ তাদের ভালোবাসার মধ্য থেকেই আমি, আমার পরিবার, আমার জীবনটা সার্থক হয়ে উঠবে। সময় প্রায় দোরগোড়ায়। উপস্থিত প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। আর যারা আহ্বানে আসা, আমার শঙ্করী মাকে জয়গুরু জানাই, আমার সুন্দর সঞ্চালক দা, আমার বাগুইহাটি থেকে আসে তাপস দা, এবং যারা যারা এখানে উপস্থিত আছেন প্রতি প্রত্যেকের ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। সবাই খুব ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।